তোমাদের সবাইকে স্বাগত আমার আর একটা ভালো এবং এক্সক্লুসিভ ভিডিওর মধ্যে। তোমরা হয়তো দেখে বুঝতে পেরেছো, তোমরা দেখতে পাচ্ছ ভবনে বিয়ে হবে, সেজন্য অনেক সুন্দরভাবে ডেকোরেশন করছে। তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে মণ্ডপ। তার সাথে সাথে গেলাম জল ভরতে, দিদির বিয়ে, তার মানে অনেক এনজয়, অনেক মজা। সাথে সাথে আমাদের বাড়িতে সবাই গিয়েছে, তো কোচবিহারের গুঞ্জু বাড়িতে বিয়ে। আর তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আরও অনেক ভিডিও আসতে চলেছে। তার প্রদীপ ছেড়ে দিয়েছে দুটো একসাথে, তোমরা দেখতে পাচ্ছ। আর এদিকে সবাই প্রচণ্ড নাচ গান করছে, আমিও ভিডিও তুলছি। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে দিদি, তারপর পিসি, অনেকেই নাচ করছে আর প্রচুর মজা করছে। তো সাথে আমার মাও নাচছে, তোমরা দেখতে পাচ্ছ। আরও অনেক ভিডিও আসতে চলেছে, তোমরা যত দেখতে থাকো। আর এই এখন তো ভাই বিয়ের সিজন, বিয়ের সিজনে মানে আসবে বিয়ের ভিডিও সবগুলো আর খাওয়া দাওয়ার ভিডিও। আমার আর একটা চ্যানেল আছে, তোমরা সার্চ করতে পারো বেঙ্গলি ভোজন। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতে থাকো পুরো ভিডিওগুলো। আর তোমাদের বলেছিলাম যে সারপ্রাইজ আছে তোমাদের, তো অবশ্যই দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। সেটা দেওয়া হয়নি। এরপর পানের পাতার ছবি তুললাম, তারপর গেল মণ্ডপের উপর ফ্যান ছাড়িয়ে দিয়ে গেছে, মানে ফ্যান উপরে। তো আর এদিকে খেতে খেতে আর খেতে পারছে না। তো ক্যামেরাম্যানই পারে যে মেয়ের শাড়ি ঠিক করে দিতে, যে এইভাবে না ওইভাবে না। তার সাথে সাথে ঠাম্মা মা মানে গিফট দিতে গেল, তোমরা দেখতে পাচ্ছ। আমরা দিচ্ছি বালতি, ঠাম্মা দিচ্ছে হচ্ছে শাড়ি। তো এর মধ্যে আমাদের বাড়ি তোমরা দেখতে পাচ্ছ সবাই এসে গেছে। আর খাওয়া দাওয়া করে বাড়িতে চলে যাব। তো টাটা।